আজও জানা হয়নি আমার তোমার পুজোয় কি ফুল লাগে স্বপ্ন দেখি ব্ল্যাকবোর্ডেরা উপচে ওঠে চকের দাগে আল পেরিয়ে কাল ছুটে যায় তৈরি করে শব্দ জমি সবাই তাতে ফসল ফলাক তবেই আমার শ্রীপঞ্চমী স্বপ্ন দেখি সব উদাসী একটা করে বাজনা বাজায় কিচির মিচির বাচ্চাগুলো স্কুল ছাড়া আর কোথাও না যায় চাল চড়ে না হাঁড়িতে যায় চাল উড়ে যায় হালকা ঝরে তাদের বাড়ির খুদেও যেন দুপুরবেলা নাম তা স্বপ্ন দেখে কত রকম কল্পনা ছুট আলোর গতি সই দিয়ে যাই পাতায় পাতায় আর কি চাইব সরস্বতী তার চেয়ে বরং শপথ থাকুক তোমার বুকের মুক্তাহারে আমার দেশে সবাই যেন অন্তত নাম লিখতে পারে